রাস্তা নাই। তো আপনার হচ্ছে
চট্টগ্রামের মিরসরাইয়ে বন্যার স্রোতে ভেসে যাওয়ার তিন দিন পর মোহাম্মদ রোমন হোসেন নামে এক প্রবাসীর লাশ উদ্ধার করা হয়েছে। প্রবাসী রোমন মাত্র দুই মাস আগে ছুটিতে দেশে আসেন। সোমবার সকালে শুভপুর জৈল্লাঘাট এলাকা থেকে তার লাশ উদ্ধার করা হয়। এর আগে গত শুক্রবার সে স্রোতে হারিয়ে যায়। নিহত রোমন মিরসরাই উপজেলার করেরহাট ইউনিয়নের পশ্চিম মদিনগর এলাকার এবায়দুল্লাহ খানের ছোট ছেলে। জানা গেছে, রোমনের দুই সন্তান। একদিকে ঘরে পানি, অন্যদিকে প্রবাসীর এমন মৃত্যুতে এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয় এক ব্যক্তি জানান, গত শুক্রবার বন্যার পানিতে ভেসে যায় রোমন। এরপর সোমবার তার লাশ উদ্ধার করা হয়েছে। পরে জানাজা শেষে লাশ বিশ্বটিলা কবরস্থানে দাফন করা হয়েছে।
তো আপনার হচ্ছে এরকম ভাবে ওই পাশেও রাস্তা নাই।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।